ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলি দেখতে পেলেন এইগুলি কিন্তু বর্তমানে টিকটক এবং ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় কিন্তু এই টাইপের কালারগুলি কিন্তু আপনার ভাইরাল রয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের হাই কোয়ালিটি কালার কিন্তু করতে পারবেন একদম ডিএসএলআর এর মতো। তো কিভাবে করবেন এইটা করতে হলে আপনাকে কি করতে হবে, সবার আগে আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে ওইটা কিন্তু ডিএসএলআর এর মতো ব্লার করে নিতে হবে যদি আপনি ওই ভিডিওটি মোবাইল দিয়ে তৈরি করে থাকেন। তো কিভাবে আপনি এই ব্লার তৈরি করবেন, মাত্র এক ক্লিকে কোনো রকম এডিটিং এর ঝামেলা ছাড়াই। এইটা নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনি ওই ভিডিওটি দেখে নেবেন এবং আপনার নর্মাল ভিডিওটি থাকলে আপনি ডিএসএলআর এর মতো ব্লার করে নেবেন, তারপর আপনি এই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আপনার ভিডিওটি ব্লার করে নেওয়ার পর আপনি কি করবেন, আপনার মোবাইলে এই যে capcut অ্যাপটি দেখতে পাচ্ছেন এইটা আপনি ইনস্টল করে নেবেন। তো capcut অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, এর ভিতরে আপনি চলে আসবেন। তো capcut অ্যাপের ভিতরে চলে আসার পর এখান থেকে আপনি ভিডিও এডিট করার জন্য এখানে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে আপনি যখনই ক্লিক করবেন এখানে কিন্তু আপনার মোবাইলের সমস্ত ভিডিও চলে আসবে। তো এখান থেকে মূলত আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে ওইটা আপনি এখান থেকে এডিট করার জন্য আপনি কি করবেন, ওই ভিডিওটা এখান থেকে খুঁজে বের করে আপনি ভিডিওটির উপরে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিডিওটি আপনি যখন সিলেক্ট করবেন এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি অ্যাড অপশন চলে আসছে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি অ্যাডে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ভিডিওটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে অনেকগুলো অপশন রয়েছে, আপনি এইগুলোকে এদিকে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখনই আপনি অ্যাডজাস্টে ক্লিক করবেন এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনি শুরুতে এখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে দশ থেকে আপনি পনেরো করে দিবেন। তারপর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এটা এখান থেকে হালকা একটু মাইনাস করবেন, এখান থেকে পাঁচ থেকে দশ। তারপর আপনি আবার এইদিকে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এটাও এখান থেকে বাড়িয়ে একটু আপনি পাঁচ থেকে দশ করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার এইদিকে টানবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করে এইটা একদম আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার এইদিকে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে এসএসএল নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে এখানে, আপনি এই জায়গায় ক্লিক করে এটা আপনি এখান থেকে হালকা একটু এখান থেকে বাড়িয়ে দিবেন বিশ থেকে পঁচিশ। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ইয়েলো কালার রয়েছে, আপনি এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে আপনি বিশ থেকে এটাও পঁচিশ করে দিবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে, আপনি এইখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম এইচডি কিন্তু হয়ে গেছে, মানে আপনি ভিডিওর শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গেছে নর্মাল থেকে। এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে কিন্তু ভিডিওটি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন আপনার গ্যালারিতে।